আজ আমি যা বলতে যাচ্ছি এটা কোনো গল্প নয়, এটা সেই পথ যে পথে হাঁটলে একজন একদম সাধারণ স্টুডেন্টও ৩০ দিনের মধ্যে নিজের নাম্বার ৮০ থেকে ৯০% পর্যন্ত তুলতে পারে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, টপাররা জন্মায় না, টপাররা তৈরি হয়। আর তৈরি হবার সেই প্রক্রিয়াটাই হচ্ছে ৩০ দিনের টপার ট্রান্সফরমেশন চ্যালেঞ্জ। এটা কোনো ম্যাজিক না, এটা কোনো বই পড়ে মুখস্থ করা ফর্মুলাও না, এটা হলো ৩০ দিনের মধ্যে নিজের জীবনকে ভিতর থেকে পাল্টে ফেলার পরিকল্পনা। আর আজকের ভিডিওতে আমি তোমাকে নিয়ে যাব এমন এক যাত্রায় যেখানে তুমি জানবে কিভাবে পড়তে হবে, কখন পড়তে হবে, কোন অভ্যাসগুলো বদলাতে হবে এবং ঠিক কোন মাইন্ডসেট নিলে তুমিও ৩০ দিনের মধ্যে নিজের রেজাল্টকে টপার লেভেলে নিয়ে যেতে পারবে। তাই ভিডিওটা এখনই স্কিপ করলে হয়তো ঠিক সেই জায়গাটাই মিস করে ফেলবে যা তোমার জীবনটাই বদলে দিতে পারতো। কারণ এটা কোনো শর্টকাট টিপস না, এটা কোনো ট্রিক না। আগেই বললাম এটা একটা যাত্রা, তোমার নিজের যাত্রা। তুমি কোথায় দাঁড়িয়ে আছো সেটা তুমিই জানো। যা হয়নি সেটা নিয়ে আর সময় নষ্ট করে লাভ নেই। আজ থেকে কি হতে পারো সেটাই সব। চলো তাহলে শুরু করি টপারদের ৩০ দিনের গোপন রুটিন, যা তোমার জীবনটাই বদলে দেবে। আজকের ভিডিওর একদম শুরুতেই একটা জিনিস তোমাকে করতে হবে, সত্যিটা মেনে নিতে হবে। হ্যাঁ, সত্যিটা কষ্ট দেয়, কিন্তু সত্যিটা না মানলে পরিবর্তন কখনো আসবে না। সত্যিটা হলো তোমার জীবন এখন যেভাবে চলছে, তোমার পড়া এখন যেভাবে হচ্ছে, তোমার মার্কস এখন যেভাবে আসছে, সবই হলো তুমি যেভাবে সিদ্ধান্ত নিয়েছো তার ফল। আর যদি তুমি একটা কথা মন থেকে বোঝো, পরিবর্তন বাইরে কোথাও নেই, পরিবর্তন আমার ভেতরেই, তাহলে আজকের ভিডিও তোমাকে বদলে দেবে। তুমি যেদিন নিজের উপর রাগ করবে আর বলবে আমি পারি কিন্তু তবুও আমি করছি না, সেই দিন থেকেই উন্নতি শুরু হবে। আজ আমি চাই তুমি এই ভিডিও দেখার সময় একবার নিজের রুমটা চোখের সামনে দেখো। তোমার ডেস্ক, তোমার বই, তোমার খাতা, ওগুলো সব দেখছে তুমি কতদিন ধরে ওদের স্পর্শ করনি। ওরা যেমন ছিল তেমন আছে, সময় শুধু চলে গেছে, কিন্তু তুমি বদলাওনি। তবে এখনও সব শেষ হয়নি, তোমার সামনে এখনও ৩০ দিন আছে। ৩০টা সোনার সুযোগ, ৩০টা নতুন শুরু, ৩০টা নিজেকে বদলে দেওয়ার দিন। আর এই ৩০ দিনকে আমি নিয়ে যাচ্ছি একটি এমন রুটিনে যেখানে প্রতিদিন শুধু একটি ছোট অভ্যাস, যেটা শেষে যোগ হয়ে তোমাকে টপার বানাবে। অনেক ছাত্রছাত্রীই ভাবে নীল কালি দিয়ে নোট করলেই মনে থাকে, রাত জেগে পড়লে বেশি শেখা যায়, দীর্ঘক্ষণ বই খুলে রাখলেই নাম্বার বাড়ে। এগুলো সব ভুল ধারণা। তোমার মস্তিষ্কের ভেতর একটা সিস্টেম আছে, নিউরোপ্লাস্টিসিটি, মানে তোমার ব্রেন নিজেদের পরিবর্তন করতে পারে, নতুন অভ্যাস শিখতে পারে, নতুন পথ তৈরি করতে পারে। কিন্তু সেটা হয় ৩ ধাপে। প্রথম ১০ দিন শরীর মানছে না, দ্বিতীয় ১০ দিন মন মানতে শুরু করছে, শেষ ১০ দিন অভ্যাস হয়ে যাচ্ছে। অর্থাৎ ৩০ দিন হলেই তুমি যেটা আগে ঘৃণা করতে সেটাই তোমার পছন্দ হয়ে যায়। আজ তুমি পড়তে বসলে বিরক্ত লাগবে, কারণ এখনও এটা তোমার মস্তিষ্কের কাছে একটা হুমকি। কিন্তু যদি ৩০ দিন ১ ঘন্টাও নিয়ম করে পড়ো, তাহলে তোমার মস্তিষ্ক এটাকে বুঝবে এটা আমাদের রুটিন। তারপর তুমি অটোমেটিক পড়তে বসবে, যেমন তুমি অটোমেটিক মোবাইল হাতে নাও। এই ভিডিওতে যে ৩০ দিনের রুটিন পাবে, এটা তোমাকে বাধ্য করবে না, এটা তোমাকে ভিতর থেকে টেনে আনবে।
এই ৩০ দিনের ভেতরে তুমি প্রতিদিন একটা ছোট অভ্যাস ঠিক করবে, কিন্তু মনে রাখবে, আচমকা পরিবর্তন মানুষ নিতে পারে না। অতএব আজ আমি তোমাকে এমনভাবে পুরো যাত্রা সাজিয়ে দিচ্ছি যাতে তোমার মাথায় চাপ না পড়ে, মনোযোগও নষ্ট না হয়, বাড়ির কেউ টেরও না পায়। কিন্তু তোমার ভেতরের পরিবর্তন এত শক্তিশালী হবে যে ৩০ দিনের শেষে তুমি নিজেকে চিনতে পারবে না। সকাল। টপাররা কেন সকালকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানো? কারণ সকালে তোমার মস্তিষ্ক সবচেয়ে শান্ত, সেদিনের কোনো চাপ তখনও জমেনি, মোবাইল নোটিফিকেশন মাথায় নেই। তাই ৩০ দিনের চ্যালেঞ্জের প্রথম শর্ত, তুমি ভোরের পড়াকে অভ্যাস করবে। হ্যাঁ, তুমি রাত জাগো ঠিক আছে, কিন্তু সকাল যে জিনিস দেয় রাত সেটা কখনো দিতে পারে না। সকাল 4:30 থেকে 5টা, এটাই তোমার গোল্ডেন আওয়ার। আমি তোমাকে বলছি, প্রথম ৫ দিন কষ্ট হবে, শরীর তোমার ডাকে সাড়া দেবে না, ঘুম ভাঙবে না, মাথা ব্যথা করবে, কিন্তু দশম দিন থেকে তুমি নিজে থেকেই উঠে পড়বে, কারণ তখন তা অভ্যাস হয়ে যাবে। এই গোল্ডেন টাইমে তুমি যে পড়া করবে, তোমার মস্তিষ্ক তা ৩-৪ গুণ বেশি ধরে রাখবে। টপাররা জোর করে টপ করে না, টপাররা সঠিক সময়ে সঠিক জিনিস করে। কিভাবে পড়তে হবে? টপাররা যেভাবে পড়ে। এখানে ভুল করলে ৩০ দিনেও কিছুই হবে না। আজ তুমি যেভাবে পড়ো, এটা শেয়ার করলে দেখবে তুমি শুধু বইয়ের লাইনে চোখ বোলাচ্ছ, তুমি পড়ছো না, তুমি শুধু দেখছো। কিন্তু সেখানে টপাররা কখনোই প্রথমবার পড়ার সময় মুখস্থ করে না। তারা প্রথমবার পড়ে বোঝার জন্য, দ্বিতীয়বার পড়ে মনে বসানোর জন্য, তৃতীয়বার পড়ে লিখে ফেলার জন্য। আমি তোমাকে একটি কথাই পুরো টপারদের সিক্রেট বলছি, just understanding is not learning, reproducing is learning. মানে তুমি যদি আজকে শিখে আমাকে আবার নিজের ভাষায় লিখে বোঝাতে না পারো, তাহলে তুমি শেখোনি। তুমি যদি ৩০ দিনে ৮০ থেকে ৯০% নাম্বার পেতে চাও, তাহলে তোমাকে দিনে ৩টে কাজ করতে হবে। ১. সকাল নতুন পড়া। ২. দুপুর পুনরায় বোঝা। ৩. রাত নিজে লিখে ফেলা। এটা ৩০ দিন করলে তোমার মস্তিষ্ক এমন লেভেলে চলে যাবে যে তুমি বই না দেখেও প্রশ্নের উত্তর লিখে ফেলতে পারবে। এখন আমি তোমাকে ৩০ দিনের আসল যাত্রাতে নিয়ে যাব। ধরো আজ তুমি তোমার জীবনের জিরো থেকে শুরু করছো। তুমি জানো তোমার সিলেবাস অনেক, সময় কম, ফোকাস নেই, মোবাইল হাত ছাড়ে না। তাই আমরা প্রথম ৩ দিন শুধু একটা কাজ করব, তোমার মস্তিষ্ককে বোঝানো এখন আমাদের রুটিন পাল্টাবে। প্রথম ৩ দিন তুমি শুধু পড়বে ১ থেকে ১.৫ ঘন্টা, এর থেকে বেশি না। এটা ওয়ার্ম আপ ফেজ। এরপর ৪ থেকে ৭ দিন তুমি পড়বে ৩ ঘন্টা, কিন্তু সকালে, কোনো ব্যাঘাত ছাড়া। এই ৪ দিন তোমার মানসিকতা বদলাবে। ৭ দিনের শেষে তোমার অনুভূতি হবে আমি পারছি, আমি বদলাচ্ছি। তারপর ৮ থেকে ১৪ দিন হলো তোমার ফোকাস বিল্ডিং সময়। এই সময় তুমি ৪ থেকে ৬ ঘন্টা পড়তে পারবে কোনো কষ্ট ছাড়া, কারণ এখন এটা তোমার সিস্টেম। এরপর ১৫ থেকে ২১ দিন হলো স্ট্রং হ্যাবিট ফেজ। এ সময় তুমি সকালে না পড়লে মনের ভেতর খালি অনুভব করবে, যেন কিছু একটা ভুল হচ্ছে। ২১ দিনের পরে এগুলো তোমার নেশা হয়ে যাবে। তুমি পড়তে ভালোবাসবে, তুমি বই খুলে বসলে তোমার সময় থেমে থাকবে। তুমি বুঝবে আমি আগে কি করতাম জীবনে। এখন আসে শেষ ৯ দিন, টপার মোড অ্যাক্টিভ করা। এই সময় তুমি নিজের ভুল, দুর্বলতা, গ্যাপ সব পূরণ করবে। এটা হলো পলিসিং টাইম। এই সময় তোমার নাম্বার অটোমেটিক বাড়বে। ৩০ দিনের শেষে এই অভ্যাস তোমার জীবন বদলে দেবে। এখন আসল প্রশ্ন, এই ৩০ দিনে কিভাবে তুমি ৮০ থেকে ৯০% নাম্বার পাবে?
তোমাকে একটা কথা বলি, মার্কস বাড়ে পড়া দিয়ে না, মার্কস বাড়ে প্র্যাকটিস দিয়ে। একটা প্রশ্ন তুমি একবার পড়লে তুমি 40% মনে রাখো, দুবার পড়লে 60%, কিন্তু তিনবার লিখলে 90% মনে থাকে। তাই 30 দিনে তুমি প্রতিদিন একটা বিষয় শুধু শিখবে না, তুমি লিখবে, নিজের ভাষায় লিখবে। একটা প্রশ্ন 3-4 ভেরিয়েশনে লিখবে। যে স্টুডেন্ট লিখে প্র্যাকটিস করে সেই স্টুডেন্টের মনে থাকে, সেই স্টুডেন্ট টপার হয়। এবার বলি কখন পড়তে হবে, টপারদের সিক্রেট টাইম টেবিল। তোমাকে সোজা কথা বলি, দিনে দুটো সময় তোমার মস্তিষ্ক সবচেয়ে বেশি শেখে, ভোর 5টা থেকে সকাল 8টা আর রাত 8টা থেকে রাত 11টা। এটাই হাই রিটেনশন টাইম। এই সময় তুমি যে পড়া করবে তোমার মস্তিষ্ক দুগুণ বেশি ধরে রাখবে। দিনে তুমি বাকি সময় নোট গোছানো, লেখা, ভুলগুলো ঠিক করা, এইসব করবে। যদি তুমি এই দুই সময়ে পড়ো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি 30 দিনে তোমার স্কোর আগের তুলনায় 40 থেকে 50% বাড়বে, আর তুমি 80 থেকে 90% নাম্বার আরামসে পেয়ে যাবে। তুমি 30 দিনে 1000 ঘন্টা পড়তে পারবে না, কিন্তু মোবাইল 30 দিনে 200 থেকে 300 ঘন্টা খেয়ে ফেলবে। এটাই তোমার সবচেয়ে বড় ক্ষতি। তাই 30 দিনে তোমাকে একটা নিয়ম মানতেই হবে, পড়ার রুমে মোবাইল ঢুকবে না। তুমি মনে মনে ভাবতে পারো আমি কন্ট্রোল করে রাখবো, কিন্তু মস্তিষ্ককে চেনো? মস্তিষ্ক তুমি যা বলো তা মানে না, মস্তিষ্ক শুধু অভ্যাস মানে। তাই পড়ার সময় মোবাইল বাইরে, ব্যাস। 30 দিনের শেষে তুমি নিজের পুরনো জীবনের দিকে তাকিয়ে হাসবে, আর তুমি ভাববে আমি এতদিন কেমন ছিলাম, কি না কি করতাম। কারণ এই 30 দিনে তোমার মনোযোগ বাড়বে, তোমার আত্মবিশ্বাস আকাশ ছোবে, তুমি পড়তে না চাইলে অস্বস্তি হবে, তুমি বই ভালোবাসবে, তুমি প্রশ্ন দেখলে ভয় পাবে না, বরং উত্তেজিত হবে। 30 দিনের শেষে তুমি আর আগের সেই স্টুডেন্ট থাকবে না, তুমি হয়ে যাবে নিজের সেরা ভার্সন। আজ এই ভিডিও দেখার পর তোমার সামনে দুটো পথ আছে। প্রথম পথ, পুরনো মতো আবার জীবন নষ্ট করা। দ্বিতীয় পথ, আজ থেকেই নিজের নতুন সংস্করণ তৈরি করা। আজ তুমি যে সিদ্ধান্তটা নেবে তার উপর সম্পূর্ণ নির্ভর করছে আগামী 30 দিন তোমার জীবন কেমন হবে। তুমি চাইলে 30 দিন নষ্টও করতে পারো, আবার চাইলে 30 দিন এমনভাবে ব্যবহার করতে পারো যে এক বছরের অগ্রগতিও এই মাসে করে ফেলতে পারবে। মনে রাখবে, টপাররা বেশি বুদ্ধিমান না, তারা শুধু বেশি জিনিয়াস, বেশি কনসিস্টেন্ট, আর ভুল করলে সেটাকে ঠিক করতে তারা ভয় পায় না। তুমিও পারবে, হাজারবার পারবে। শুধু আজ থেকে শুরু করো, আজ থেকেই বদলাও, কারণ কেউ তোমাকে বাঁচাতে আসবে না, তোমাকেই তোমাকে বাঁচাতে হবে। যদি ভিডিওটি তোমার একটু হলেও সাহায্য করে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর যদি তুমি সত্যিই নিজের জীবন পাল্টাতে চাও তাহলে সাপোর্ট হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।